2024 তারিখে আমরা যৌথ অভিযানে বের হই। নিউজের প্রেক্ষিতে আমাদের সেই অভিযানে আমাদের এসিল্যান্ড ছিলেন এবং হচ্ছে আমাদের তিনজন পুলিশের সদস্য ছিলেন। আমরা বাঁশছড়া ইউনিয়নের জামতলী গ্রামে গিয়ে মুজাফফর মুন্সি নামক জনৈক ভুয়া ডাক্তার, তাকে আমরা তার বাড়িতে গিয়ে প্রচুর পরিমাণে ওষুধ পাই। উনি যেটা হচ্ছে আইন বহির্ভূতভাবে, লাইসেন্সবিহীনভাবে হচ্ছে উনি চিকিৎসা দিয়ে যাচ্ছিলেন এবং হচ্ছে ওষুধ মজুত করেছিলেন এবং সেখানে হচ্ছে ভয়ঙ্কর রকমের হচ্ছে যে ওষুধ ডেক্সামিথাসন সহ নানান ধরনের ওষুধ ছিল। তারপর আমরা ওষুধগুলি বাজেয়াপ্ত করি, জব্দ করার পরে সেগুলি আমরা হচ্ছে পুড়িয়ে দিই। 1 লক্ষ টাকা জরিমানা, আর্থিক জরিমানা করা হয় এবং ওনার কাছে মুচলেকা নেওয়া হয়, ভবিষ্যতে উনি এই ধরনের কাজ করবেন না বলে আমাদেরকে আশ্বস্ত করেন। এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ। Congratulations, congratulations, sir কই? আচ্ছা, আচ্ছা, দেন। এবং আলিম ভাইরে বারবার বলছি যে হচ্ছে কিভাবে করতে হইব, আলিম ভাই বলে।
News AB 24 BD, সত্যের সন্ধানে সাহসিকতা।